গ্যাস ভর্তি ট্রাক্টর উল্টে বিপত্তি, ট্যাঙ্কার থেকে গ্যাস বের হতে থাকায় এলাকায় আতঙ্ক। ঘটনাটি বীরভূমের মুর্শিদাবাদ লাগোয়া নপাড়া গ্রামের কাছে। ঘটনার পর ওই এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন। গতকাল রাতে পানাগড় থেকে হিন্দুস্তান পেট্রোলিয়ামের একটি গ্যাস ভর্তি ট্যাঙ্কার বাদশাহী রাস্তা দিয়ে মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি উল্টে যায়। ট্যাঙ্কারটি উল্টে যাওয়ায় গ্যাস বের হতে থাকে। ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ ও দমকল বাহিনী। এই এলাকা দিয়ে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলের কাছাকাছি বসবাসকারীদের নিরাপদ দূরত্বে সরিয়ে আনা হয়। খবর দেওয়া হয়েছে পানাগড় গ্যাস বটলিং কেন্দ্রে। সেখান থেকে আধিকারিকরা ঘটনাস্থলে এসে গ্যাস বের হওয়া বন্ধ করে ট্যাঙ্কারটিকে তোলার ব্যবস্থা করা হবে।
বলছি, মোটামুটি কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল?
কালকে গতকালকে আপনার রাত ওই আটটার দিকে ঘটনাটা ঘটে। সবাই নামাজ, আমাদের তখন রমজান মাস, রাজার নামাজ পড়তে যাওয়ার প্রস্তুতি, খবর হওয়া হয়, সঙ্গে সঙ্গে লোকাল থানাকে জানা হয় এবং ঘটনাটা প্রচুর দুর্ঘটনা হচ্ছে এবং অনেকজন এখানে চায়ের দোকানে মানুষ বসে থাকে, কিন্তু ঘটনাস্থলে সব যেহেতু তারাবির নামাজ তার জন্য কেউ ছিল না। তো সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন করে সঙ্গে সঙ্গে আপনার আমাদের লোকাল ক্যাম্পে পুলিশ এবং থানার বড়বাবু নিয়ে এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় অনেক দুর্ঘটনা ঘটা থেকে হাত থেকে রক্ষা হয়েছে। গ্রামের গ্রামে এসে প্রত্যেকটা আমাদের মসজিদ মাইকিং করে দেওয়া হয়েছিল এবং মানুষ সব নিরাপত্তার বাইরে সব ছিল, বের করে দেওয়া হয়েছিল এবং পুলিশের থানায় এসে গাড়ি থেকে এসেও পুরো গ্রাম এবং পাশাপাশি গ্রামকে ক্যাম্পেইন করে মানুষকে সতর্ক করা হয়েছিল, না হলে প্রচুর একটা দুর্ঘটনা ঘটে যেত। যাই হোক, এবং আমাদের ফায়ার ব্রিগেডের গাড়িটাও সঙ্গে সঙ্গে এসে পুরো রাত পর্যন্ত এখানে প্রশাসন এবং ফায়ার ব্রিগেডের এবং আমাদের গ্রামের কিছু মানুষ সারা রাত জেগে এই করেছে। তারপরে টেকনিক্যালকে বলা হয়, দুর্গাপুর থেকে টেকনিক্যাল এসে লাগাত তিনটার সময় গ্যাসের যে গ্যাসটা লিক হয়েছিল, যে প্রচুর পরিমাণে গ্যাস বা বেরোচ্ছিল, সেটা বন্ধ করা হয়। এখনও পর্যন্ত আমাদের পজিশন খুব ভালো আছে, মানুষ একটু নিরাপত্তা পেয়েছে। যাই হোক, ধন্যবাদ জানাই প্রশাসনকে এবং ফায়ার ব্রিগেডের লোক সারা রাত এইভাবে জেগে দেওয়ার জন্য এবং কিছুক্ষণের মধ্যে গাড়িটা উঠে যাওয়ার ব্যবস্থা হবে।